আজকে যে রেসিপিটি বানাবো সেটি যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও টেস্টি আর হেলদিও বটে, আর তৈরি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো dryfruits Halwa বা dryfruits Laddu. তো তার জন্য আমি নিয়ে নিয়েছি খেজুর, আর নিয়ে নিয়েছি এখানে ড্রাই ফ্রুটস কিছুটা, তার মধ্যে নিয়েছি আমন্ড, আর এটা হচ্ছে আঞ্জির বা ফিগ যেটাকে বলে সেটা। এই যে দেখুন, এটা একটু শক্ত হয়, তাই এটাকে না ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এই যে দেখুন ভেতরে এই যে দানা দানা ভাবটা আছে, এইটাই কিন্তু যখন আমি dryfruits Halwa বা লাড্ডু বানাবো সেটা যে একটা ক্রাঞ্চি ভাব থাকে সেটা এটা দিয়েই আসবে। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। আচ্ছা, সবগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ড্রাই ফ্রুটসগুলোতে কিন্তু ভীষণ ময়লা বা ধুলো থাকে, তাই সবগুলোকেই ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর নিয়ে নেব সামান্য কিছু কাজু আর বেশ খানিকটা কিশমিশ। তো এখানে আমার খেজুরটা আমি বেশি নিয়েছি, মেন থাকবে খেজুর, তারপরে নিয়েছি আমি আঞ্জির, আর তারপরে নিয়েছি কিশমিশ, তারপরে আমন্ড, তারপরে হচ্ছে কাজু। আচ্ছা, এখানে আপনারা আখরোট দিতে পারেন, আমার কাছে এখন আখরোট নেই বলে তাই আমি দিচ্ছি না। আচ্ছা, খেজুরগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবারে এরকমভাবে দানাগুলোকে ছাড়িয়ে নেব। কেননা অনেক সময় দেখা যায় কি খেজুরের ভেতরে পোকামাকড় থাকে, তাই সেটাকে ভালো করে দেখে নিতে হবে যে কোনোটার মধ্যে পোকামাকড় আছে কি না। এই যে খেজুরের দানাগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবার এটাকে বেটে নেব। আমি এটা মিক্সিং জারে দিয়ে বাটছি, আপনারা যদি কেউ চান তাহলে শিলনোড়াও ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি যে খেজুরটা নিয়েছি সেটা একটু শক্ত আছে, আপনারা যদি এমনি নর্মাল যে খেজুরগুলো পাওয়া যায় সেগুলো যদি ব্যবহার করেন তাহলে আমার মনে হয় পটাটো ম্যাশার যেগুলো আছে সেটা দিয়ে ভালো করে যদি ম্যাশ করে নেন তাহলেই হয়ে যাবে, মিক্সারে দেওয়ার আর দরকার নেই। আচ্ছা, এটাকে বাটার কিন্তু একটা নিয়ম আছে। এই যে দেখুন, এরকম পালস মোডে চালাতে হয়, মানে একবার চালালাম, চালিয়ে বন্ধ করে দেবো, আবার চালাবো, আবার চালিয়ে বন্ধ করে দেবো, এটাকেই বলে পালস মোড। যদি একেবারে চালাবেন কিন্তু ব্লেড ভেঙে যাওয়ার খুব চান্স থাকে। আচ্ছা, এই যে দেখুন অল্প অল্প করে আমি দেবো, অল্প অল্প করে পালস মোডে ঘুরিয়ে নেব। এই যে একদম দুটো চারটে করে দেবো, যেখানে ব্লেড আছে সেই ব্লেডের ওপরেই দেবো। দিয়ে এবার এটাকে পালস মোডে চালাবো, যে চালাবো আবার বন্ধ করব, আবার চালাবো, আবার বন্ধ করে দেবো। এইটাকেই বলে পালস মোডে গ্রাইন্ড করা। এইরকমভাবেই সবগুলোকে করে নেব। এই যে সবগুলো দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে, কিছুটা রয়ে গেছে, সেটা আমি শেষে দেবো। এই যে আসলে খেজুরটা খুব চটচটে তো, তাই এরকম পালস মোড করে আপনাকে কিন্তু বেটে নিতে হবে। যে কোনো শক্ত জিনিস বা মাংস যদি করেন, মাংসের কিমা যদি করেন, তাহলেও কিন্তু ছোট ছোট করে মাংসের পিস কেটে এরকম পালস মোডেই চালাতে হবে। দিয়ে বাকিগুলোও দিয়ে দেবো, দিয়ে সবগুলোকেই ভালো করে বেটে নেব। আচ্ছা, যেগুলো বাটা হয়ে গেছে তার মধ্যেও কিন্তু কিছু কিছু গোটা থেকে গেলেও যেতে পারে, তাই আমি শেষে কিছুটা গোটা রেখে দিয়েছি, সেগুলো একসঙ্গে দিয়ে তখন চালাবো।
এবারে ফিগগুলোকেও দিয়ে দেবো, কেউ যদি চান কেটে পিস করে দিতে পারেন। এটা ভেজানো ছিল, নরম ছিল বলে আমি এমনি দিয়ে দিচ্ছি। দিয়ে ওই রকম পালস মোডে চালিয়ে এটাকেও একেবারে বেটে নেব। এই যে ফিগগুলো একদম বাটা হয়ে গেছে। অবশ্যই কিন্তু ফিগগুলোকে জলে কিছুক্ষণ আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে ফুলে নরম হয়ে যাবে, তখনই কিন্তু বাটতে পারবেন। এরপরে দিয়ে দেবো আমন্ড আর কাজু, এটাকে দিয়েও ভালো করে গ্রাইন্ড করে নেবো। আচ্ছা, কেউ যদি চান আমন্ড বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারেন, ভিজিয়ে আধ ঘন্টা 15 মিনিট ভিজিয়ে রাখলে খোসাটা খুব সহজে ছেড়ে যাবে। আমি এমনি খোসা সমেতই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও ভালো করে গ্রাইন্ড করে নেব। এই যে কাজু আর আমন্ডটাও গ্রাইন্ড হয়ে গেছে। এই যে দেখুন একদম ধুলোর মতো করে করে নিতে হবে এটাকেও। এই যে দেখুন একদম ফাইন গুঁড়ো হয়ে যাবে, একদম ধুলোর মতো। এই যে এটাকেও খেজুরের সঙ্গে একসঙ্গে বার করে রেখে দেব। এবারে দিয়ে দেবো এতে কিশমিশ। কিশমিশগুলোও ভালো করে পেস্ট করে নেব। এই যে কিশমিশটাও পেস্ট বানানো হয়ে গেছে। এই যে দেখুন একদম ফাইন পেস্ট হবে। দিয়ে একসঙ্গে সবগুলোকে ঢেলে রেখে দেবো। এবার এই যে সব বাটাবাটির কাজগুলো কমপ্লিট। এবারে চলুন হালুয়াটা বানানো যাক। এবার একটা প্যান নিয়ে নেব। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে বাটার। এই 1 চা চামচের মতো বাটার নিয়েছি। আচ্ছা, এখানে আমি নন স্টিকি প্যান নিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু নন স্টিকি প্যানই নেবেন। এমনি কড়াই নিলে এটা কিন্তু বসে যেতে পারে তলায়, তাই নন স্টিকি প্যান নিলেই ভালো। এবারে দিয়ে দেবো এতে সুজি। সুজিটাও নিয়েছি আমি 1 চা চামচের মতো। দিয়ে সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে যখন ভাজা ভাজা মতো গন্ধ উঠবে তখন যে বেটে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো সেগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। আচ্ছা, আঁচটা কিন্তু আমি এখানে লোয়ে রাখবো, নাহলে কিন্তু তলা পুড়ে যেতে পারে। এবার এটাকে বাটারের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে 1 কাপের মতো দুধ। দুধটাকেও ভালো করে মিক্স করে নিতে হবে একসঙ্গে, যাতে সবগুলো একসঙ্গে মাখামাখি হয়ে যায়। এই যে দেখুন দুধটা পুরোটা অ্যাবজর্ব হয়ে গেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একদম লো ফ্লেমে এটাকে রেখে দেবো। অন্য যে কোনো কাজ করতেই পারেন, কোনো অসুবিধে নেই, তবে মাঝে মধ্যে এসে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলাটা না বসে যায়। এটা একটু টাইম লাগবে হতে, কোনো অসুবিধে নেই। আঁচটা একদম আস্তে করে রেখে দেবেন, দিয়ে আপনি অন্যান্য কাজ করতেই পারেন। এবার এটাতে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। আপনারা যদি চান এদিকে তেজপাতা দিতে পারেন, যে যেরকম ইচ্ছা ফ্লেভারেতে দিতে পারেন। আমি শুধু এলাচ দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ হতে দেবো এটাকে। এটাতে কিন্তু অন্য কোনো চিনি বা গুড় কোনো কিছু দেওয়ার দরকার নেই, কেননা সবগুলোই তো মিষ্টি, ন্যাচারালি এটা মিষ্টি এমনিতেই হয়ে যাবে। আবার যদি কেউ আমার বাবার মতো মিষ্টি খান তাহলে এতে একটু মিষ্টি দিতেই পারেন, কেননা আমার বাবার কাছে কোনো কিছু মিষ্টি মানে যতক্ষণ না পর্যন্ত আপনার মাথার টিকলির চুল পর্যন্ত খাড়া হয়ে যাচ্ছে খেয়ে, ততক্ষণ কিন্তু ওটা মিষ্টি নয়। তাই এরকম যদি কেউ মিষ্টি খেতে চান তাহলে একটু চিনি দিতেই পারেন, নাহলে কিন্তু চিনি দেওয়ার কোনো দরকার নেই। আচ্ছা, এরকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যখন তলাটা একেবারে ছেড়ে আসছে তখন জানবেন যে এটা হয়ে গেছে। আমারও প্রায় এটা হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে একটু লাল লাল হয়ে গেলে নামিয়ে নেবো এটাকে।
এই যে হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এবারে এতে নামানোর আগে দিয়ে দেবো খানিকটা ঘি, খানিকটা বলতে এই হাফ চামচের মতো ঘি দেবো আমি। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমার ড্রাই ফ্রুটস হালুয়াটা একদম কিন্তু রেডি হয়ে গেছে। আচ্ছা, হালুয়াটাকে আমি দুভাবে সার্ভ করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে একটা প্লেট, প্লেটটাকে ঘি দিয়ে ভালো করে গ্রিস করে নেব, দিয়ে হালুয়ার অর্ধেকটা এই প্লেটের ওপরে ঢেলে দেব, দিয়ে এইভাবে ভালো করে প্লেটটার মধ্যে স্প্রেড করে দেব। আচ্ছা, এই হালুয়াটা কিন্তু ছোলার ডালের হালুয়া বা সুজির হালুয়ার মতো শক্ত শক্ত হবে না, এটা কিন্তু নরমই থাকবে। তাই এটাকে কিন্তু পিস কেটে সুবিধে করা যাবে না, কেননা পিস কাটলেও সেটা কিন্তু নরম থাকবে, পিসটা কিন্তু শক্ত হবে না। তাই আমি বলবো যে এটাকে অল্প করে চামচ দিয়ে কেটে কেটেও খেতে পারেন, আবার আমি যেরকম আরেকটা পদ্ধতি দেখাবো সেটাও করতে পারেন। এই যে ভালো করে আমি এটাকে স্প্রেড করে দেব। এখন খুব গরম তো, তাই হাত দিতে পারবো না, এরকম একটা স্প্যাচুলা দিয়ে বা কাঠের খুন্তি দিয়ে এরকমভাবে ভালো করে ওপরটাকে প্লেন করে দেব। এরপরে দিয়ে দেবো এতে স্লাইস করে রাখা আমন্ড আর 5 সিডস। আমি এই দুটো দিয়েই সাজাচ্ছি, আপনারা যেটা ইচ্ছা দিয়ে সাজাতে পারেন। ওপরটা কাজু গুঁড়ো করেও দিতে পারেন বা পেস্তা গুঁড়ো করেও দিতে পারেন। দিয়ে এরকমভাবে ভালো করে এটাকে সেট করে দিতে হবে, দিয়ে একটু ঠান্ডা করতে দিতে হবে। দিয়ে পিস করে কেটে দিতে পারেন বা চামচে করেও খেতে পারেন, এরকম রেখে দিতে পারেন। আচ্ছা, এটাকে কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে হবে, বাইরে কিন্তু রাখলে চলবে না। বাইরে রাখলে 1 থেকে 2 দিন রাখতে পারেন, কিন্তু ফ্রিজে যদি রাখেন তাহলে 1 মাস 2 মাস মতো রাখতে পারেন, কিচ্ছু হবে না। আবার আরেক রকমভাবেও সার্ভ করতে পারেন। এই যে খানিকটা পোর্শন নিয়ে এরকম গোল লাড্ডু আকারে করে নিতে হবে, করে নিয়ে 5 সিডসের মধ্যে আমি রোল করে নেবো এটাকে। আচ্ছা, 5 সিডসটা কিন্তু আমি আগে ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে তারপরে ব্যবহার করছি। 5 সিডস যেটা পাওয়া যায় সেটা কিন্তু কাঁচা পাওয়া যায়, তবে কাঁচা যদি আপনি রেখে দেন এই বর্ষাকালে কিন্তু পোকামাকড় হয়ে যেতে পারে, ছোটো ছোটো একটা পোকা হয়ে যায়। সেই জন্য আমি বলবো 5 সিডসটাকে হালকা রোস্ট করে রেখে দিতে পারেন, তাহলে অনেক দিন পর্যন্ত ঠিক থাকবে। এই রকমই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য কিন্তু আপনাকে বিনুর বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এই যে সবগুলোকে এরকমভাবে রোল করে নেব 5 সিডসের মধ্যে দিয়ে এগুলোকেও লাড্ডু বানিয়ে নেব। তাহলেই হয়ে গেল আমার ড্রাই ফ্রুটসের লাড্ডু। তাহলে একই রেসিপি থেকে দু রকমভাবেই সার্ভ করতে পারেন, ড্রাই ফ্রুটস হালুয়া আকারে সার্ভ করতে পারেন কেটে কেটে পিস করে, আবার এরকম গোল করে লাড্ডু আকারেও সার্ভ করতে পারেন। আপনাদের চয়েস সেটা, আপনারাও ট্রাই করুন বাড়িতে, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।